আচ্ছা মামা, তোমার মুখ থেকে তো আমরা অনেক গল্প শুনলাম, আজকের আমাদের একটা গল্প শোনাও যে মানুষ মরে যাওয়ার পরের প্রেক্ষিতটা কী হবে।
একদম ঠিক আছে, ওরকম গল্প আশা করি শোনাবো। তবে কিন্তু গল্পটা অত কিন্তু রোমান্টিক হবে না, তবে গল্পটা বাস্তব জীবনে মন দিয়ে শুনবে, গল্পটা কিন্তু খুব আনন্দ পাবে, লাস্ট পর্যন্ত শুনতে হবে।
হুম।
তাহলে বলি, ধরো এই আমরা যে মানব, এই যে মানুষগুলো আমরা পৃথিবীতে বেঁচে আছি, বাস্তবে আমরা কতটা পাপ করছি আর কতটা মানে পরিপূর্ণ নেকি করছি আমরা নিজেরা জানি না।
হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখান থেকে দশ বছর থেকে পনেরো বছর পরে একটা আমার অনুমানিকটা বলছি, এরকম একটা সিচুয়েশান আসবে যে ভগবান হোক আর উপরওয়ালা হোক আল্লাহ হোক, এই তিন এমন একটা মানুষ জন্ম করবে, সব মানুষ এমন একটা মানুষ আসবে পৃথিবী থেকে, সব রকমের মানুষ আসবে, প্রত্যেকের হাতে একটা টাইম লাইন একটা ঘড়ি থাকবে।
হুম। হুম। আচ্ছা।
কি ঘড়ি থাকবে? যে পৃথিবীতে এর পরে যত মানব যা যত মানুষ জন্ম গ্রহণ করবে, সে মানুষগুলো পৃথিবী থেকে কতটা পাপ করছে এবং কতটা নেকি করছে সব কিন্তু এই টাইম লাইনে সে নিজে দেখতে পাবে যে আমি এত পরিমাণ পাপ করছি, যেটা এখন আমরা দেখতে পাই না। ঠিক তো নাকি? এখন কি কোনো পাপ করছি দেখতে পাচ্ছি না? পাই না তো। কিন্তু এমন একটা দিন আসবে, আশা করি খুব তাড়াতাড়ি আসবে সেটা। তো মানুষ কতটা পাপ করছে কতটা নেকি করছে সেটা কিন্তু সম্পূর্ণ টাইম লাইন অনলি ওয়ান ঘড়ি ভাবতে পারো, বা একটা সিচুয়েশান, এখন সাইকোলজি অনেক কিছু ব্যাপার আছে, হতে পারে। তো ওটা কিন্তু দ্বিতীয় পার্টে আমি এই গল্পটা নিয়ে আসবো আশা করি। তো এখনকার মানবের জাতীয় সেই গল্পটা নিয়ে আসি। আমরা একটা খুব খাস রিলেটিভ, এই কিছুদিন আগে একজনের নাম হচ্ছে কি হরে, একজনের নাম হচ্ছে কি নোরে, ঠিক আছে?
হুম।
তা যে যমদূত, যে যমদূত মানে যে যম বলা হয়, সে যম এখন হরের মৃত্যু হয়েছে, উপর থেকে সিলুট হয়েছে যে হরের মৃত্যু হবে আজকের।
হুম। হ্যাঁ।
যম কিন্তু ভুল করে নোরেকে টেনে নিয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তাহলে নোরেকে এখন যখন টেনে নিয়ে যায় স্বর্গে, স্বর্গে যে নোরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে যে স্বর্গের যে মেন মেন বড় বড় বিচারক থাকে তাদের সামনে জায়গা নিয়ে এসে বলে কাকে নিয়ে এসো? বলে নোরেকে। বলে আপনাকে তো বলেছি, যমকে বলছে, বলে আপনাকে তো বলেছি হরেকে নিয়ে আসতে। বলে দুই ভাই পাশাপাশি শুয়েছিল, বুঝে উঠতে পারিনি কে হরে আর কে নোরে, ঠিক আছে? তো একজনকে তুলে নিয়েছি, তো ওকে বলে এক কাজ করো, ওকে তো এখন তো মৃত্যুগ্রহণ করোনি, এখনও টাইম বাকি আছে, ওকে অফিস ঘরে ঢুকিয়ে দাও।
হুম।
তো অফিস ঘরটা এত বড় এত বড় ওর কোনো শেষ নেই, আর তাতে এত টাইম লাইন ঘড়ি লাগানো আছে। তা নোরে তখন প্রশ্ন করছে যে যম ভাই, যম ভাই, আপনি তো আমাকে নিয়ে আসলেন, তুই এতগুলো ঘড়ি কেন? আমরা মানব, আমাদের বাড়ি যখন আমরা বাস করি, আমাদের বাড়িতে একটা ঘড়ি হলে আমাদের টাইম দেখে আমরা সব কিছু মেনটেন করি, টাইম কটা বাজে কী হচ্ছে না হচ্ছে আমরা বুঝতে পারি।
তো আপনার এই ঘরটা শুধু অনলি ওয়ান ঘড়ি কেন? নড়ে প্রশ্নটা করছে। তখন যম বলছে, ভাই পৃথিবীতে যত মানুষ বেঁচে আছে প্রত্যেকের নামে একটা করে ঘড়ি এই দেওয়ালে টাঙানো আছে, ভালো করে দেখে নাও। এই যত ঘড়ি দেখতে পাচ্ছ লাখো লাখো কোটি কোটি, এর শেষ নেই। এই প্রত্যেক ঘড়িতে কিন্তু প্রত্যেক ব্যক্তির নাম লেখা আছে, কোন ব্যক্তি কেমন, যে যেমন পাপ করবে তার তেমন ওই ঘড়ি থেকে কাঁটা উঠবে। কেউ সুদ খাচ্ছে তার কাঁটা চচ্চর করে উঠছে, কেউ আড় করছে তার কাঁটা চচ্চর করে উঠছে, বুঝতে পেরেছো?
হুম।
কেউ মার্ডার করছে তার কাঁটা চচ্চর করে উঠছে, কেউ মিথ্যে কথা বলছে কাঁকা করে উঠতেছে, কেউ ভালো মানুষ মরে গেছে তার কাঁটা ওঠে না। একটা রাজা ছিল তার কাঁটা ওঠে না, সে রাজার নামটা এই মুহূর্তে নেওয়াটা ঠিক হবে না, যাই হোক রাজার কাঁটাটা ওঠে না। ওই নড়ে তখন প্রশ্ন করছে যে এই ঘড়ি কাঁটাটা কেন ওঠে না? তা বলে ওটা একটা খুব সুস্বা মানে ভালো রাজা ছিল, ওর কাঁটাটা ওঠে না, ওর কোনো পাপ নেই।
হুম।
তখন বলছে নড়ে বলছে আমাদের গ্রামে একটা হামবড় আছে নাসির সর্দার, ওর ঘড়িটা আমি দেখতে চাই। ওর ঘড়িটা কিন্তু এই দেয়ালের মধ্যে দেখতে পাই না। হ্যাঁ, তা বলে ওর ঘড়ি স্পেশাল ঘড়ি, আমাদের অফিস ঘরে স্পেশাল করে রাখা হয়েছে। ও আমাদের একটা মান্যগণ্য ব্যক্তি এবং ও একটা আমাদের খুব নামি দামি গেস্ট। বলে কেন হুজুর? মানে জমদূতকে প্রশ্নটা করেছে। তা বলে ওর কাঁটা এত মিথ্যে কথা বলে আর এত যা করে, ওর কাঁটা এত স্পিডে ঘোরে, ওর স্পিডে যে হাওয়াটা আমাদের অফিস লাইনে, অফিসে মানে যত আমরা জমজুত লাইনে আছি, যত বিচারক আছি, ওর ঘড়ির স্পিডে এত ঘর করে যে হাওয়াটা মারে, ওই হাওয়াটা আমরা খাই। আর যেহেতু স্বর্গে কোনো পাকা নেই, ইলেকট্রিক ব্যবস্থা নেই, সবাই জানো স্বর্গে কোনো পাকা নেই, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট। তো ওই আমার নামের ঘড়িটা এত স্পিডে ঘোরে নাসির সর্দারের, সেই হাওয়াটা স্বর্গীয় লোক খায়। তা বলবো আমাদের স্পেশাল গেস্ট, যার কারণে ওরটা আমাদের টেবিলে রাখা হয়েছে, তার হাওয়া আমরা খাই। তা বলে ও কতটা পাপ করেছে? বলে ওর পাপের হিসেব আমি তোমাকে দিতে পারবো না। তো আশা করি গল্পটা ছোট করে বললাম, খুব ভালো লাগে। এটা জাস্ট একটা মজা, একটা গল্প। আশা করি প্রত্যেকে ভালো লাগবে। লাইক শেয়ার কমেন্ট একটা করে যাবে, কেউ খারাপ সিচুয়েশন নেবে না। এটা বাস্তব জীবনের গল্প একটা বললাম, আশা করি ভালো লাগে।